শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পা নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ও বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা মনে হয় অজস্র পার হয়ে নব নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পদ নাহি দূর হতে যদি দেখো পারিবে না পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদোষে হয়তো জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সে মৃত্যুন জয় সে আমার প্রেম তারই আমি রাখিয়া এলে অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তি তাই দিয়া অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারি আরতি হোক তব সন্ধ্যা বেলা পূজার সি খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান লেগে সলেগে তৃষার্থ আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোন ফুল নই বিদ্যের থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বানের তৃষায় তার সাথে দিব না জামর ধুলির ধন জামর চোখের জলে ভিজে আলো তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্ন বিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় সে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগে কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনী গন্ধার বৃন্তখানি। যে পারি সাজাতে অর্ঘ থালা কৃষ্ণ পক্ষে দেখি ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলে। এবার পূজায় তারই আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার খেথামোর তিলে তিলে দান করুন মুহূর্তগুলি গণ্ডুষ ভরিয়া করে পান, হৃদয়ে অঞ্জলি হোতে মম ওগো তুমি নিরূপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু